একাধিক টিএমসির পক্ষ থেকে এই সভা বাঞ্চাল করার পরিকল্পনা এবং একাধিক মাঠে তারা বলেন রক্তদান শিবির করবেন কিন্তু করল না তারপরেও আপনাদের এই সভা করার পরিকল্পনা আজকে আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস করছি অর্থাৎ এই দিনে সংবিধান লাগু হয়েছিল কেন্দ্র সরকার রাজ্য সরকার আমরা দেখে যাচ্ছি দীর্ঘদিন ধরে সর্বসময় তাদের কর্মকাণ্ডের মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেলে সংবিধান বিরোধী কাজ করছে ঠিক তেমনই আজকে যে একটা মানুষের রাইট স্বাধীনতা সেই রাইটকে হরণ করে তারা ক্ষমতার জোর দেখিয়ে পাওয়ার দেখিয়ে তারা বন্ধ করতে চাইছে মূলত সাধারণ মানুষকে বোকা বানাবার জন্য বললো আমরা বিলার অর্পণ শিবির করবো বা রক্তদান শিবির করবো সাধারণ মানুষকে বোকা বানাবার জন্য সাধারণ মানুষকে আমি বলবো দেখুন আমাদের এখানে আন্দোলন কি ওয়াকাপ বাঁচাও বেকার আজকে ও সংরক্ষণ কেটে যাওয়ার জন্য চারশো তিরিশ জনের ওপরে ডাক্তার তারা পড়াশোনা করে চাকরি না যাতে এই বেকার মানুষরা চাকরি পায় এবং পাশাপাশি মাদ্রাসা শিক্ষা এবং আজকের যে মূল বিষয় আমরা প্রজাতন্ত্র দিবস উদযাপন করব তাই আমি একটাই কথা ভাবাবো ওরা রাজ ক্ষমতাকে মিসইউজ করছে অথেব ওদের রাজ ক্ষমতায় বসে থাকা আগামী দিন উচিত হবে না যদি দেশকে বাঁচাতে চান গণতন্ত্রকে বাঁচাতে চান আমাদেরকে সাজা হওয়া দরকার আর যদি মনে করেন দেশ যাই যাক আমার পকেটে তো দু পাঁচশো হাজার আসছে তাহলে এখানে আমার কিছু বলা অধিকার ফিরে পাওয়ার কি অক্সিজেন পাচ্ছেন আব্বাসের দিকে সাহেবেরকে ওদিকে ডাকে তার জন্যে কি এই সভা বাঞ্চাল করা বা একাধিক জায়গায় এই মিটিং বঞ্চল করার কি পরিকল্পনা কী বলবে দেখুন শুধু আব্বাসী ম্যাটার নয় ম্যাটার হচ্ছে যারা সংবিধান গণতন্ত্র মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলবে তাদেরকেই রুকা হবে শুভেন্দু অধিকারীকে রুকা হবে না ওই যে বিজেপির সভাপতি কি যেন নাম অস্ত্র রাখতে বলছিল মজুমদার ওনাদেরকে রুকা হবে না আর টিএমসি কোনো কর্মকাণ্ড করলে বিজেপিও তাদের বিষয়ে আইনতভাবে যে ক্ষমতা আছে প্রয়োগ করবে করবে না করবে সেই রাস্তায় থাকা একটা গরিবের ছেলে সিভিক ভলেন্টিয়ারের কাজ করবে সব ভাইয়ের দোষটা তার ঘাড়ে চেপিয়ে দিয়ে তাকে যাবজ্জীবন করে দেবে হ্যাঁ তাকে আমি নির্দোষ বলছি না কিন্তু তাকেও এটা বলা আছে না বলির একটা কি বলা হয় যাই হোক ওই রকম বানাবাও হবে তার নিরীহ মানুষ অসহায় মানুষ পিছিয়ে পড়া মানুষের হয়ে যেই কথা বলবে তার কণ্ঠকে রোকা হবে আদিবাসীর হয়ে কথা বলোনি দলিদের হয়ে কথা বলোনি গরিব পিছিয়ে হিন্দুদের হয়ে কথা না মুসলমান ইসলামের কথা বলো না কেন এগুলো হবে আমাদের পায়ের তলার গোলাম এরা না চাকর এদেরকে অনেক কষ্টকর চাকর বেরিয়েছি আব্বাস দিকে তুমি এদেরকে চাকর থেকে তুলে মালিক বানাতে চাইছো কেন তোমাকে প্রকাম করতে দেবো এই ওকাব বিলের বিরুদ্ধে পার্লামেন্টে বলার জন্য একাধিক শাসক দলের নেতাদেরকে সাসপেন্ড করা হলো পার্লামেন্টের মধ্যে কি বলবেন এইসব নাটক চলছে এই ওকাব বিলের শাসক বলেছে কল্যাণ ব্যানার্জি বলেছিল কল্যাণ মেনার্জি কেও সাসপেন্ড করেছে আর একাধিক একাধিক নেতাকেও সাসপেন্ড করা হয়েছে আর বলুন আর কারা কারা বলুন কল্যাণ কথা যেমন বললেন এটা নাম বলতে হবে শোনেন একসাথে পঞ্চাশ জন থাকলে পঁয়তাল্লিশ জনই খারাপ হয় পাঁচজন করলেও খারাপ পাবে হয়তো পাঁচজন ভালো আছে অস্বীকার করছে না কিন্তু পঁয়তাল্লিশ জন খারাপের সঙ্গে থাকার জন্য ওই পাঁচজনকেও করলেও খারাপ বলবে তো কল্যাণ ব্যানার্জির কথা বলছেন কল্যাণ ব্যানার্জি সরকার টিএমসি গভর্নমেন্ট তারা তো অকাপ সম্পদকে দখল করে রেখেছে কলকাতার ভিআইপি ভিআইপি জায়গা তারা দখল করে খাচ্ছে তাদের সামলা চামলারা কথা বুঝে আসছে কী তারা প্রতিবাদ করছে অকাপের জন্য দ্বিতীয় নম্বর কথা কল্যাণ ব্যানার্জি রিসেন্ট দেখলেন না ইসলাম বিদ্বেষী যার মুখে সবসময় কথা বলা হয় উত্তরপ্রদেশের গভর্নমেন্ট তার সাথে যে ভুল বিনিময় করে গোপন আলোচনা করছে এটা কী বুঝছেন নারাদের দ্বারাই কখনো ওয়াকাপ বা ইনসাফ কখনো প্রতিষ্ঠিত হবে এটা ভাবা মানে দিনের বেলা জেগে স্বপ্ন দেখা সমান ভাইজেন আপনার সংগঠন এবং আপনার প্রতিষ্ঠাতা করা দল দুটোই দু হাজার পর পর বাধার মুখে দু হাজার এটা তো বুঝ আসতে পারছি আমরা যতটা ইতিহাস পড়েছি বাধা যখন চরমে পৌঁছায় জানতে হবে সাকসেসফুল খুব সামনে কর্মীদের জন্য স্পেশাল কিছু পার্থ কর্মীদেরকে একটাই কথা বলবো তুমি যদি ধর্মীয় অ্যাঙ্গেলে তাকাও আমার নবীর সাহাবা হজুররা যেভাবে নিজের জীবনকে সব কিছুকে উৎসর্গ করে সমাজের অন্যায়কে মিটিয়ে ইনসাফ ইনসানিয়াত সার্বভৌমত্ব এবং মানুষের যে অধিকার সাম্য প্রতিষ্ঠিত করেছে তোমাকেও কিন্তু এই দিকে আগিয়ে যেতে হবে তোমাকে ময়া করলে হবে না হারা হলে হবে না দ্বিতীয় নম্বর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো যে অনেকে আমাকে অন্য মানুষ ধর্মের মানুষরা ভালোবাসে ভাইয়ের মতো দাদার মতো কে বলবো দেশের মহান মহানায়করা যদি আজকে এই ছাব্বিশে জানুয়ারি দিন থেকে দেরিয়েই বলবো তারা যদি আজকে ত্যাগ স্বীকার না করতেন আত্মবলিদান যে জীবন উৎসর্গ দেশের জন্য না করতেন তাহলে আমরা এই পতাকাটাই যে দেখছেন বড় বড় করে উঠছে এই পতাকা কিন্তু আমরা তুলতে পারতাম না আর আমরা বলতে পারতাম না আমরা পনেরোই আগস্ট দেশকে স্বাধীন করেছি কিন্তু পনেরোই আগস্ট দেশ স্বাধীনতার দিন নয় প্রকাশ্যেই দেশে বলা হচ্ছে তার মানে আমার দেশের স্বাধীনতার ওপরে ভয়ানক একটা কালো মেঘ কিন্তু আসছে আমাদেরকে জাগতে হবে প্রজাতন্ত্র দিবসে বাংলার ব্র্যান্ড আটকানো হয়েছে তাহলে সাধারণ মানুষ কতটা নিশ্চয়তার মধ্যে আছে আমি বাংলার আমি নয় সাধারণই মানুষ একজন নাগরিক আমাকে আটকানো হয়েছে আমাকে আটকাইনে আমার প্রোগ্রামকে সংগঠন করে এখানে নয় ওখানে নয় ওখানে নয় দেখুন আটগুনোতে যেসব ক্লাবগুলো যদি শুনেছি ক্লাব যারা আছে সব দাদারা বন্ধুরা তারা বলেছে করুন কিন্তু শাসকের তো একটা সবসময় জানেন মানে সংবিধানের বাইরে গিয়ে গুণ্ডাগিরি করার একটা বর্তমান নেশা আসছে এই নেশা কাটিয়ে দিলে মিটে যাবে তো এই নেশা দিয়ে তারা বললো আমরা এখানে আগে থেকে নাকি পারমিশন করে রেখেছি প্রশাসন ডেকে বলল আর প্রশাসনের তো কিছু করার নেই প্রশাসন তো ওই কী বলে যা ওখান থেকে বলবে সেই দিকেই লড়তে হবে কিছু করার নেই না জঙ্গল মলে পেটিয়ে দেবে আর না হয় ওই ডেকে নিয়ে যে কাকু কি তার খুন রেপ করবে বলবে এ করেছিল ধর একটা যাও একদম শাসিয়ে তিলত তোমার জন্য আব্বাস কি মাঠে নামবে না আমি তো বলেছি ইনসাফ হবে না ইনসাফ করতে গেলে প্রথমে আপনাকে ক্ষমতার আসন দখল করতে হবে তার হাতে দিতে হবে যে ইনসাফ করবে যার মধ্যে ইনসানিয়াত আছে আজকে যারা ইনসানিয়াত নেই তার কাছে ইনসাফ দাও ইনসাফ দাও বলে চিল্লানো মানে বেকার বকাল সংখ্যালঘু কি আব্বাস দিকে দেখা যাবে ময়দানে আমার তখনও রয়েছে এই সংখ্যালঘুদের জন্য মানুষের জন্য রাজনৈতিক বিষয়ে কোনো রাজনৈতিক পার্টি এটা মানুষ যখনই কোনো কিছু চাওয়ার কথা বলে সেটা সম্ভব পূরণ করার রাজ ক্ষমতা দাঁড়ায় কেন রাষ্ট্র পরিচালনা যারা করে তারা মানুষের নিত্য প্রয়োজনীয়কে মিটাতে পারে আমি ডাইরেক্ট নেতা না হতে পারি কিন্তু আমি তো চাইব এমন লোক নেতা হোক যে নিত্য প্রয়োজনীয় যিনি মানুষের মিটাবে তার জন্য তো এখান থেকে আওয়াজ দিলাম সব জায়গা থেকে আগামী দিন আওয়াজ দেবো স্টেজে না থেকে মাঠ দুই ভাইজানের একসাথে দেখা সব আহ্বান করলাম কি বলছেন দেখা যাক মানুষ যদি চাই অবশ্যই একসাথে ছিলাম একসাথে আছি একসাথে থাকবো তবে এতটুকু বলবো এক নিয়ে হবে না ওই দিন একটা স্লোগান ভালো লাগছিল আমরা কারা বলছেন না কেন ভয় লাগছে শাসক মারবে এভাবে বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আপনাকে আমরা কারা